আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছু ব্যাংক এবং ইন্স্যুরেন্সের এর বাইরেও আরও কিছু কোম্পানি যাদের রেকর্ড ডেট ডিভিডেন্ড এবং রেকর্ড ডেট বিষয়টা আমি বলে দিচ্ছি। আপনাদের হাতে যে কোম্পানিগুলো আছে আপনারা কিছুটা উপকৃত হতে পারেন। আর বাজেটে কী পেলো, আসলে আজকে যে বাজেট দিল অলরেডি অর্থ উপদেষ্টা বাজেট দিয়ে দিছে, খুব বেশি কিছু রাখা হয় নাই। তিন চারটা জিনিসে পুঁজিবাজার পেলো বাজেট থেকে, ওই যে এতদিন যে কথাগুলো বলে আসছি ওই বিষয়গুলোই। তো আমি যদি প্রথমে আসি, এখানে ডেল্টা লাইফ তিরিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে ডেল্টা লাইফ, আর রেকর্ড ডেট হচ্ছে তিরিশে জুন, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশে জুন ডেল্টা লাইফ। এসআইবিএল তিরিশে জুন, এজিএম হচ্ছে, আচ্ছা ডেল্টা লাইফের এজিএমটা বলে দিই, যেহেতু আপনার ডিভিডেন্ড দিছে, আর যারা ডিভিডেন্ড দেয় না তাদের এজিএম বলার দরকার নাই। এজিএম হচ্ছে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ ডেল্টা লাইফের। আর সোশ্যাল ইসলামী ব্যাংক তিরিশে জুন হচ্ছে রেকর্ড ডেট। আল-আরাফাহ ইসলামী ব্যাংক উনত্রিশে June record date. Mercantile bank উনত্রিশে June record date. Purubi general insurance উনত্রিশে June record date. Standard bank উনত্রিশে June record date. Purubi general insurance দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে, তার এজিএম হচ্ছে পয়লা সেপ্টেম্বর। এজিএমটা কেন বলতেছি, এজিএমের পরে গিয়ে আপনি টাকাটা অ্যাকাউন্টে আসবে আর কি, এই জন্যই এজিএমের কথাটা বলতেছি যারা ডিভিডেন্ড দিছে তাদের বিষয়। ইউসুবি ব্যাংক উনত্রিশে June record date. A B bank ছাব্বিশে June record date. N R B C bank ছাব্বিশে জুন রেকর্ড ডেট, ডিভিডেন্ড দেয় নাই। পনেক এই ডিভিডেন্ড যে দেয় নাই সেটা এখানে এই যে খালি জায়গাগুলো আপনারা দেখতেছেন, এখানে দেখে নেবেন, বলার আমি এখানে দাগ দিলে আপনারা বুঝবেন যে আসলে ডিভিডেন্ড দিছে কিনা। তারপরে যা হচ্ছে S South Bangla agricultural bank ছাব্বিশে জুন রেকর্ড ডেট, ডিভিডেন্ড দেয় নাই। এসআইসিএল ছাব্বিশে June record date, five percent cash দিয়েছে। তারপর নিটল ইন্স্যুরেন্স চব্বিশে June five percent record date, চব্বিশে June record date, five percent cash দিয়েছে। উনিশে অগস্ট তার এজিএম, আর এসআইসিএল এর এজিএম হচ্ছে একুশে অগস্ট। ওয়ান ব্যাংক ডিভিডেন্ড দেয় নাই, রেকর্ড ডেট হচ্ছে চব্বিশে June. International leasing I L F S L উনিশে জুন ডিভিডেন্ড দেয় নাই। আইসিএলআইসিএল একটা ইন্স্যুরেন্স দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, আঠারোই জুন একত্রিশে জুলাই হচ্ছে রেকর্ড ডেট। ইসলামী ইন্স্যুরেন্স আঠারোই জুন একত্রিশে জুলাই রেকর্ড ডেট, বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। ফেডারেল ইন্স্যুরেন্স ষোলোই জুন রেকর্ড ডেট, চোদ্দোই অগাস্ট হচ্ছে তার এজিএম, দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স পনেরোই জুন ডিভিডেন্ড দেয় নাই।
ন্যাশনাল ব্যাংক পনেরোই জুন ডিভিডেন্ড দেয় নাই। নর্দার্ন ইন্স্যুরেন্স ষোলোই অগাস্ট হচ্ছে তার এজিএম, পনেরোই জুন হচ্ছে রেকর্ড ডেট, দশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে। প্রিমিয়ার ইন্স্যুরেন্স পনেরোই জুন হচ্ছে রেকর্ড ডেট, চোদ্দোই জুলাই তার এজিএম, দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এরপরে হচ্ছে এটা পুঁজিবাজারের তালিকাভুক্ত তালিকাভুক্ত না, টিবিআই ফাইভ ওয়াই এটা তালিকাভুক্ত না, এগুলো এই দুটোর একটাও তালিকাভুক্ত না পুঁজিবাজারে। এটা সম্ভবত ইয়েতে থাকতে পারে, কি বলে এসএমই বোর্ডে থাকতে পারে। Asian insurance, Asia Pacific general insurance, Asia Asia Pacific general insurance, Asia insurance না, এশিয়া প্যাসিফিক, বারোই জুন হচ্ছে রেকর্ড ডেট, সাতই জুলাই অগাস্ট হচ্ছে তার এজিএম, দশ পার্সেন্ট ক্যাশ। ফনিক্স ইন্স্যুরেন্স তিনই জুন রেকর্ড ডেট, দশ পার্সেন্ট ক্যাশ, তেইশে জুলাই তার এজিএম। মাইডাস ফাইন্যান্স দুই June record date, no dividend. People insurance সর্বশেষ দুই জুন রেকর্ড ডেট, সাড়ে দশ পার্সেন্ট সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এ হচ্ছে মোটামুটি এই কোম্পানিগুলোর অবস্থান। এর বাহিরে আমি যদি বলি, বাজেট অলরেডি দিয়ে দিয়েছে অর্থ উপদেষ্টা, চলতেছে এই মুহূর্তে বাজেট দেওয়া। তো এক্ষেত্রে পুঁজিবাজারের জন্য মূলত তিনটে জিনিসে পাওয়া গেছে। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সরাসরি তেমন কোনো কিছু নাই ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য, একদম পরিষ্কারভাবে। শুধু ওই যে মার্চেন্ট ব্যাংকের যেটা করহার সেটা কমিয়ে দিছে, আর ব্রোকারেজ হাউসগুলোর যে করহার সেটাও কমিয়ে দিছে ট্রেডিংয়ের উপরে। এই এর বাইরে আর ওই তালিকাভুক্ত তালিকাভুক্ত কোম্পানির কর ব্যবধান কমিয়ে দিছে। তিনটাই পজিটিভ দিক, খুবই পজিটিভ দিক। আমি ওই যে ক্যাপিটাল গেইন ট্যাক্স যেটা পঞ্চাশ লক্ষ টাকার উপরে পাইলে সেটা মানে পনেরো পার্সেন্ট দিতে হবে প্রফিট করলে, এটা সম্ভবত গভর্নমেন্ট দিবে না। এটা কেন দিবে না এই বিষয়ে আমি ব্যাখ্যা দেবো, দেওয়ার সম্ভাবনা কম। এটা দিলে হয়তো অদূর ভবিষ্যতে মার্কেটে আবার গভর্নমেন্টের একটা ধারণা হচ্ছে মার্কেট পড়লে কারসাজি হচ্ছে না, মার্কেট উঠলে কারসাজি হবে। হয়তো এই চিন্তা ভাবনায় গভর্নমেন্ট ওই পঞ্চাশ লক্ষ টাকার উপরের যে ক্যাপিটাল গেইন ট্যাক্স সেটা দিতে চাচ্ছে না, এটা আমার কাছে মনে হচ্ছে। তবে যতটুকু পাইছে পুঁজিবাজার আমি মনে করি অনেক, এটা কল্পনাতীত। এখন আসলে ডিবিএর সাইফুল ইসলাম আর ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান যিনি মমিনুল ইসলাম, ওনারাই ভালো বলতে পারবে মার্কেটকে ওনারা কখন আসলে টেনে তুলবে। এর বিকল্প আসলে ওনারা না চাইলে ওনাদের দিকে তাকিয়ে থাকতে হবে, আমাকে প্লাস আমার যারা ভিডিও শুনতেছেন।
অন্য কোনো গল্প এখানে চলবে না। হুম, এখানে আসলে মানে অন্য কোনো কমিশন কি করবে না করবে, কমিশন যদি গভর্নমেন্ট যদি সাপোর্ট দিতে হয় মার্কেটকে, তাহলে সরাসরি গভর্নমেন্টকে টাকা দিতে হবে। যে আইসিবির যে দশ হাজার বা পনেরো হাজার কোটি টাকার কথা বলতেছে, ওইরকম টাকা দিতে হবে। আর যদি সেটা না হয় তাহলে আসলে মার্চেন্ট ব্যাঙ্কগুলো এবং ব্রোকারেজ হাউস ছাড়া অন্য কোনো বিকল্প নাই। দিন এবং বড় ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, তারা কারসাজিকারক হোক আর মার্কেট মেকার হোক, যাই হোক, তাদের উপস্থিতি পুঁজিবাজারে যদি না আসে তাহলে মার্কেট ভালো হবে না। এখন তারা যদি মনে করে যে রাশেদ মাকসুদ থাকলে আমরা আসবো না, কারো কিছু করার নাই, তারা গরুর ব্যবসা করবে, যে কোরবানের গরুর চলতেছে না, গরুর ব্যবসা করবে। রাশেদ রাশেদ মাকসুদ সাহেব কী করবে? কিছু করতে পারবে? দুনিয়া থেকে শুধু পুঁজিবাজারে ব্যবসা আছে, আর কোনো ব্যবসা নেই? আরও অনেক ব্যবসা আছে। মার্কেট এইভাবে পড়ে থাকবে। এই যে ফেক ট্রেড হচ্ছে, মানে এই যে কারসাজি হচ্ছে, চূড়ান্ত লেভেলের কারসাজি হচ্ছে, এটা তো আসলে এখানে আমি এখানে আমার এখানে অনেকে কমেন্ট করেন, আমি বুঝি কারা কারসাজির অংশ, হুম, বর্তমান সময়ের কারসাজির অংশ কারা, এটা বোঝা যায়। তো আপনারা আপনাদের জায়গাতে কমেন্ট করেন, সমালোচনা করেন, আপত্তি নেই, কিন্তু লিমিট ক্রস করবেন না, কারণ চ্যানেল থেকে বের করে দেওয়ার স্কোপ আছে। যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আপনি এখানে থাকবেন, কমেন্ট করেন, আমার সমালোচনা করেন, সেটা তো আপত্তি নেই যে আপনি এটা করতেছেন না বা এটা করা উচিত, এটা করা বলা উচিত, বা ভদ্র ভাষায় ভদ্রভাবে সমালোচনা করা যায়। আমি মনে করি যারা এখানে আছে প্রত্যেকেই ভদ্র ফ্যামিলির সন্তান। এলোমেলো আমি এ পর্যন্ত মনে হয় দুইশো লোককে এখান থেকে বের করে দিয়েছি চ্যানেল থেকে। সো কমেন্ট আপনি শালীনতা বজায় রেখে কমেন্ট করবেন, শালীনতার বাইরে কোনো কমেন্ট করবেন না। আমি আমার সিদ্ধান্তে আমি মানে আমার সিদ্ধান্তের উপর আমি চ্যানেল করছি, আমার সিদ্ধান্তের উপরে আমি কথা বলি। আপনাদের কারো কাছে এটা অপরা কারো ভুল না, এটা আসলে সবাই আমার চিন্তা ভাবনার মানুষ হবে এটা আমার মনে করাটা ভুল। এক একজনের চিন্তা ভাবনা পৃথিবীতে এক এক রকম। কারো কাছে লাল রং পছন্দ, কারো কাছে কালো রং পছন্দ, এটা অপরাধ না। এক একজন এক এক মন মানসিকতা হবে, এটাই স্বাভাবিক। সবাই আমার মতো হবো না, আমি আপনার মতো হব না, আপনার চিন্তাভাবনার সাথে আমার চিন্তাভাবনার মিল থাকবে না, এটাই খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু দিন শেষে আচরণটা একরকম হতে হবে, ভদ্রতা সবারই একরকম হতে হবে, মানে যেটার আসলে ওভারটেক করে যাওয়া উচিত না কারোই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।